PWD এরিয়ার ওয়ার্ক, PWD work এটা লেবার।
হুম, মানে কিসের জন্য কেটেছিলেন?
এটা তো নতুন কনস্ট্রাকশন ড্রেন হবে, এটার জন্য গেছিলাম।
আচ্ছা, তা আপনারা কি জানতেন এখানে পাইপলাইন আছে?
না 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 না।
এই পাইপলাইনের যে টিএনজিসিএল এর সঙ্গে কোনো কথাবার্তা আলোচনা করেছিলেন যে এই জায়গাতে পাইপলাইন আছে, বা আপনারা জানতেন?
হ্যাঁ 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 হ্যাঁ। আমাকে অফিস থেকে বলেছে যে তুমি টিএনজিএসএল এর সাথে কথা বলো, তো কথা বলেছিলাম, আমরা বলেছিল যে যদি কোনো সমস্যা হয় তখন ওরা আসবেন। আমি ইমিডিয়েটলি কল করে দিয়েছি যখন এটা হয়েছে।
যেহেতু আপনাদের জানা ছিল না যে এই জায়গাতে পাইপ আছে, তো সেই জায়গাতে টিএনজিসিএল এর কর্মকর্তারা কি ছিলেন ঘটনাস্থলে?
ঘটনাস্থলে যখন কেটেছিলাম তখন ছিলেন না, কিন্তু ইমিডিয়েটলি ফোন করা হয়েছে, ওরা আসছে।
কতক্ষণ পরে আসলো?
তো ইমিডিয়েটলি ওকে বলে নিতে বলেছি, ওনার গাড়ি যতক্ষণ লাগে আসছে বিজি ট্রাফিকের মধ্যে ওরা।
যে আপনারা না জেনে কিভাবে এই মানে এই এত বড় মানে বিপদগুলি নেন, মানে রিস্কগুলি নেন কি কারণে?
এটা তো ডেভেলপমেন্টের কাজ চলছে, তো আমরা তো আমাদের কাজ অনুযায়ী আমরা কাজ করছি।
না না, যেহেতু আপনাদের নলেজে নেই যে এখানে পাইপ ছিল,
মানে এত উপরে থাকবে সেটা ভাবিনি, যে আমরা তো ভেবেছি একটা যে মেজারমেন্ট হাইট অনুযায়ী যতটা নিচে থাকে ততটা তো নিচে থাকবে, ততটা আমরা কাজ করে চেয়েছিলাম। এখনো কখনো কখনো হতেই পারে কিছু জায়গার মধ্যে একটু উঁচ নিচ হতেই পারে, তখন এই হিসাবে এত উপরে থাকবে আমরা ভাবিনি।
এটার মধ্যে যদি অগ্নিসংযোগ হতো তাহলে কি হতে পারতো?
এটা তো আমি তো কাজ করতে এসেছি, আমি তো সমাজের ভালোর জন্য কাজ করতে এসেছি, আমি তো আর এমন এখানে ডিজাস্টার নিয়ে তো আমি আর কাজ করতে আসিনি। এখন ঘটনাস্থল অনেক কিছু হতেই পারে, আপনার বাড়িতেও আপনি কোনো কিছু ভালো করতে গেলে খারাপ হতেই পারে, তো আপনার জন্য তো আপনি দায়ী হতে পারেন না।
মানে আপনি কোন সংস্থা থেকে?
আমি গভর্নমেন্ট কন্ট্রাক্টর, আমি এখানে কন্ট্রাক্টর, আমার এখানে ড্রেনের কাজ, আমি ড্রেনের, হ্যাঁ।
মানে এদিকে কি নতুন ড্রেন নির্মাণ করা হবে? মানে
আমাদের কাছে খবর আইছে যে আমরা ছিলাম প্রতাপগড়, সেখানে আমরা কল করছে যে এখানে লাইন কাটা গেছে। তারপর আমাদের এখানে কাজ করতে গিয়েছিলাম, তো কাজটা সাইরা এখানে আইছিলাম আর কি।
মানে আসতে কতক্ষণ সময় নিলেন আপনারা?
আমরা বেশিক্ষণ সময় লাগছে না, আমরা এই সেখানে কাজটা সাইরা আইতেই তো আমরা তো সবাই কনজিউমার ইমার্জেন্সি, সেই ইমার্জেন্সি কাজটা সাইরা আমরা এখানে আইছি।
মানে এসে কি দেখলেন, কিভাবে লাইনটা ফাটলো?
এসে দেখলাম এই স্মার্ট সিটি কাজ করতে গিয়া না ডজারে লাইনটা কাটতে গিয়া মাটিটা কাটতে গিয়া লাইনটা কাটতে লেগেছে আর কি।
আচ্ছা, এই জায়গার মধ্যে কি ড্রেন নির্মাণের কাজ চলতেছে?
ড্রেন নির্মাণের কাজই চলছে, কারণ সব দিকে স্মার্ট সিটি কাজ চলছে। স্মার্ট সিটি কাজ করতে গিয়া যখন যদি লাইন কাটা যায় আমরা লাইনটা মেরামত করি আর কি।
আচ্ছা, স্মার্ট সিটির কাজ করতে গিয়ে যেহেতু আপনারা জানেন যে সব জায়গার মধ্যে বা পাইপ আছে বা কোন জায়গাতে পাইপ আছে, সেই জায়গার মধ্যে আপনাদের সঙ্গে আলোচনা করা হয় যে এই জায়গাতে কিভাবে কাজ করবো, যেহেতু পাইপলাইনের সম্ভাবনা,
না, এই ব্যাপারটা আমরা তো আমাদের উপর রেলওয়ে অফিস আছে টিএনজিসি, তাদের সঙ্গে তারা আলোচনা করেই করতে পারে। এটা তো আমরা তারা উপরে লেভেল তারা জানে, স্যার তারা জানে।
বা যে জায়গাতে কাজ করে আপনাদের কোনো কর্মী থাকে সেই জায়গার মধ্যে?
সেখানে থাকে আমরা পেট্রোলিং পার্টি আছে, পেট্রোলিং পার্টি থাকে, পেট্রোলিং পার্টি আমরা খবর দিচ্ছে যে আসার লাগে আর কি।
এই জায়গাটার নাম কি?
এর নাম উমেশ কলেজের সামনে আর কি।